Facebook প্ল্যাটফর্মে যেই সমস্ত দাদাভাই দিদিভাইরা সফলতার সিঁড়িতে চলছে, যাদেরকে আমরা সবাই অনুসরণ করি, তারাই যদি ভুল তথ্য দেয় তাহলে আমরা তো ভুল পথে এগোতেই থাকবো। আর এর জন্য একটাই লজিক, সবাই তার নিজের স্বার্থ বোঝে, সবাই তার সফলতা পেতে চায়। ম্যাক্সিমাম দাদাভাই দিদিভাইদের দেখেছেন আমার পোস্টে তাড়াতাড়ি করে 10টা রিপ্লাই আর 10টা রিয়াক্ট দেন, আপনি প্রচুর পরিমাণে বন্ধু পেয়ে যাবেন, এখান থেকে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। বন্ধু কিভাবে হয়? বন্ধু আপনার সুন্দর কমেন্ট দেখে যদি কেউ আপ্লুত হয়, রিয়ালি দুই একটা বন্ধু আপনার বাড়িতে গিয়ে বন্ধু করতে পারে। বন্ধু কাদের করে? স্টার সেন্ডারদের নেশায়। আমি যদি এই দাদাভাই দিদিভাইদের সাথে বন্ধুত্ব করি, অবশ্যই হয়তো আমাকেও স্টার দেবে। এই নেশায় স্টার সেন্ডারদের সাথে বন্ধু হয়, বাকি তো বন্ধু হয় না। নাম্বার 2, সফলতা কি বন্ধু হলেই হয়ে যায়? এই বন্ধুরা আসছে কোনো না কোনো একটা নেশায়। আমাদের পোস্টের যেটা দরকার সেটা হচ্ছে দর্শক। এই বন্ধুরা কি এসেও আমাদের পোস্টে লাইক কমেন্ট করবে? ঠিক যেইভাবে লাইভ থেকে আমরা বন্ধু পাই, সেই বন্ধুরা আমাদের পোস্টে কি লাইক কমেন্ট করে? তাহলে সফলতা পেতে গেলে আমাদের দর্শক দরকার, এই বন্ধুর দরকার নেই। এই বন্ধু আমাদের লিস্ট তো অবশ্যই বাড়াবে, কিন্তু আমাদের সফলতা পেতে গেলে আমাদের কন্টেন্টের মধ্যে দিয়ে আমাদের দর্শক অর্জন করতে হবে। আমাদের কন্টেন্টগুলোকে যারা ভালোবাসে তাদেরকে আপন করতে হবে, যারা আমাদের পোস্টকে ভালোবাসে, লাইক কমেন্ট করে, আর তাদের মধ্যে দিয়ে আমাদের সফলতা পাওয়া যাবে। কন্টেন্ট ক্রিয়েটার আমরা যারা, আমরা প্রত্যেকেই ভালো এবং মন্দ বুঝি, তাই আমরা প্রয়োজন অনুযায়ী আমাদের উপস্থাপনা করি, প্রয়োজন অনুযায়ী নিজের স্বার্থ দেখে আমরা লাইক কমেন্ট করি। এর বাইরে কোনো সত্য কথাই নাই। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরও এঙ্গেজমেন্ট দরকার, তাদেরও লাইক কমেন্ট দরকার। কিন্তু তার থেকেও বড় কথা, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের পোস্টে যারা সফলতার সিঁড়িতে চলছে, তাদের পোস্টে আপনারা অজস্র কমেন্ট দেখতে পাবেন। এই কমেন্টগুলো কিসের জন্য? এই কমেন্টগুলো সেই একই মত্ত নেশায় যে ফার্স্ট যদি কমেন্ট করতে পারি জাস্ট নাওতে বন্ধু পাবো, যদি স্টার দিয়ে কমেন্ট করি আমার স্টারের নজরে এসে অনেক বন্ধুরা আমাদের সাথে বন্ধুত্ব করবে। রিপ্লাই কমেন্ট যদি করে দিয়ে যাই তাহলে হয়তো কয়েকটা বন্ধু আমার রিপ্লাই কমেন্ট দেখে বন্ধু করবে। সত্যি কথা একবার আপনি জিজ্ঞাসা করুন, আপনি নিজে কতজনকে বন্ধুত্ব করেন? আপনি তো রিপ্লাই কমেন্ট করে যাচ্ছেন, সবাই বলে রিপ্লাই কমেন্ট করলে বন্ধু পাবেন। আপনিও তো 10 জনকে রিপ্লাই কমেন্ট করেছেন, আপনি ওই 10 জনের মধ্যে একজন, আপনি কজনকে বন্ধু করে এসেছেন?
এইভাবে বন্ধু হয় না। আর এইভাবে বন্ধুত্ব ভালোবাসাটাও আপনি আপনার পোস্টে না পাওয়ার সম্ভাবনা বেশিরভাগ। তাই এই মিথ্যা ভালোবাসায় না জড়িয়ে একটাই কথা, কন্টেন্ট ফোকাস দিন নিজস্ব কন্টেন্টে। অবশ্যই আপনি লাইক কমেন্ট করুন, আপনার যেটা প্রয়োজন, অ্যালগোরিদম যেটা বলে, একটা পোস্ট সেটা দেখুন, দেখে একটা লাইক কমেন্ট করুন, ব্যাস এইটাই।